ব্যবসা বাণিজ্য বন্ধ আছে? শেখ হাসিনার গাড়ি কথা কি গাড়ি ঘোড়া চলা বন্ধ আছে? আজকে আমরা সোনারগাঁয়ের মানুষ, সোনারগাঁওকে বাঁচানোর জন্য যা দরকার আমরা তা করব। সোনারগাঁয়ের মানুষ, সোনারগাঁয়ের এবং সিদ্ধিরগঞ্জ সহ আমরা গতকাল পাঁচটার থেকে সারা রাত্র Dhaka Chattogram highway road, Dhaka Sylhet highway road, Dhaka Asian highway road, আমাদের নেতাকর্মীরা আপনারা সারা রাত্র এখানে উপস্থিত ছিলেন না? প্রত্যেকটা স্পটে আমাদের নেতাকর্মীরা সারা রাত্র উপস্থিত ছিল, আজকেও আছে। কই আওয়ামী লীগের কোনো কোনো গুন্ডা বাহিনী, কোনো সন্ত্রাস বাহিনী তো পেলাম না। ক্ষমতা থাকলে অনেক কিছু বলতে পারে, আমরা কিন্তু পর্যন্ত ক্ষমতা না। যেদিন জনগণের ভোটে আমরা ক্ষমতা আসবো ইনশাল্লাহ এই সোনারগাঁয়ের একটা পাতা লড়বে না। সোনারগাঁয়ের কোনো মানুষকে কেউ ক্ষতি করতে পারবে না। সোনারগাঁও কোনো সন্ত্রাসী চলবে না। সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ কোনো চাঁদাবাজি চলবে না। সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ কোনো মাদক চলবে না। আমরা যাতে এই সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ শান্তিতে থাকতে পারি সেই ব্যবস্থাই করব। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাকে নমিনেশন দিছে সেই নমিনেশন কিন্তু বহাল থাকে, কারো কথায় কিন্তু নমিনেশন উল্টে যায় না। যাক, আমি আশা করি তাদের শুভ বুদ্ধি হোক। আজকে তারা কো, আজকে তারা সোনারগাঁয়ের সোনারগাঁও রক্ষার জন্য তারা কোথায়? আওয়ামী লীগের বিরুদ্ধে নামার জন্য তারা কোথায়? আপনারাই কিন্তু যারা সতেরো বছর রাজপথে ছিলেন তারাই কিন্তু আছেন আজকে, ঠিক না? আজকে আমি এই সাদিপুরের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন ধন্যবাদ জানাই। গতকাল পাঁচটার থেকে সারা রাত্র এখন পর্যন্ত ছিলেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন গতকাল পাঁচটার থেকে ধরে সারা রাত্র সারা দিন আমরা এই রাজপথে আছি, আছি না? যারা এই রাজপথে সোনারগাঁও থানার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে ছিল, আমি সবাইকে আমার পক্ষে থেকে, আমার দলের পক্ষে থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থেকে, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।